সমুদ্রে দেখা দিয়েছে মাছের আকাল, এতে বিপাকে পড়েছেন জেলেরা। প্রতি ট্রিপে লোকসানের বোঝা ভারী হওয়ায় ঋণের দায়ে বাড়িও ফিরতে পারছেন না। গবেষকরা জানান, নিষিদ্ধ পদ্ধতি অবলম্বন করে মাছ শিকার করায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। আর অবৈধ মৎস্য শিকারীদের বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে বলে জানায় মৎস্য বিভাগ। রুবেল হোসেনের ছবিতে সাইফুল মিরাজের রিপোর্ট।
দেশের অন্যতম বৃহত্তম বরগুনার পাথরঘাটা মৎস্য অবতরণ কেন্দ্র। সমুদ্র থেকে মাছ শিকার করে এ অবতরণ কেন্দ্রে বিক্রি করতে আসেন জেলেরা। তবে সাগরে কাঙ্ক্ষিত মাছ না পাওয়ায় জেলেদের কপালে দুশ্চিন্তার ভাঁজ। ৪ লাখ টাকার রসদ নিয়ে সমুদ্রে ১৩ দিন মাছ শিকার শেষে ঘাটে ফিরেছে এফবি আরিফ ১। কাঙ্ক্ষিত মাছ না পাওয়ায় চোখে মুখে হতাশার ছাপ জেলেদের। একই অবস্থা অন্য ট্রলারগুলোরও। জেলেরা জানান, সমুদ্রে মিলছে না কাঙ্ক্ষিত মাছ। এ অবস্থায় ঋণের বোঝা ভারী হয়ে যাওয়ায় বাড়িও ফিরতে পারছেন না তারা। এদিকে পাথরঘাটায় মাছের সরবরাহ কমে যাওয়ায় প্রভাব পড়েছে পাইকারি বাজারে। সংকটের কারণে দেশের বিভিন্ন স্থানে মাছ পাঠাতে পারছেন না পাইকাররা।
দুইটা ট্রিপে ধরেন ৫ লাখ টাকা লস আছে। ধরেন আমরা আয় তো পাই, মাছ তো পাই না।
কারিগরে যাবো fishing boat থেকে আমরা যেতে পারি, আমাদের বাচ্চা কাচ্চার লেখাপড়া শিখাবো পারতে আছি না।
খেওয়া মারলে একটা যদি কাটা দেয়, একটা কাটায় আমাকে 4-5 পিস জাল পড়ে যায়। 5 পিস জালের দাম আমার নর্মালি 1.5 লাখ টাকা মালিকের জরিমানা দেওয়া লাগে।
বাড়িঘর যাতে মানুষের টাকা পয়সা পাইবে সেটা আমরা দিতে পারছি। গাড়ি গেলে আমাকে লড়াই হামকি দুমকি দিতে।
মালিকেরও লস, স্টাফ যারা আছে হ্যাগো লস, যারা শ্রমিক আছে হ্যাগো তারও লস।
মাছ সব ট্রলিংয়ে মারি ফেলাইতেছে, অতএব ওই বোটালারা কিছু পায় না।
কিনা দূরে পাঠাইতেও পারতেছি না। যদি পর্যাপ্ত পরিমাণ মাছ হইতো তো হয়তো আমরা কিনা পাঠাইতাম।
গবেষকরা বলছেন, নিষিদ্ধ জাল দিয়ে নির্বিচারে মাছের পোনা নিধন করার কারণে সমুদ্রে মাছ কমেছে, আর মাছের অবতরণ কমায় কমেছে রাজস্ব আদায়।
ছোট মাছ কমে যাওয়ার ফলে এই বড় মাছগুলো এই অঞ্চলে ভ্রমণ করতেছে না, ফলে ক্যাটফিশের পরিমাণ একেবারে অনেক কমে গেছে আগের তুলনায়।
মাছের অবতরণ কমে যাওয়ায় রাজস্ব বা রয়্যালটি টোল আদায়ও কমে গেছে।
মৎস্য বিভাগ জানায়, মাছের উৎপাদন বৃদ্ধির জন্য নিয়মিত অভিযান পরিচালনা করছেন তারা।
অবৈধ জাল সরকার কর্তৃক নির্ধারিত যে সময় ব্যান পিরিয়ড, তার বিরুদ্ধে থাকে অভিযান, জালের মেশ সাইজের বিরুদ্ধে থাকে, অবৈধ গিয়ারের বিরুদ্ধে থাকে, ইল্লিগ্যাল ফিশিংয়ের যত উপকরণ সবার বিরুদ্ধে অভিযান আমাদের থাকে, মানে অব্যাহত আছে।
চলতি বছরের নভেম্বর পর্যন্ত পাথরঘাটা মৎস্য অবতরণ কেন্দ্রে মোট মাছ অবতরণ হয়েছে ৩,২০৫ মেট্রিক টন, যা থেকে রাজস্ব আদায় হয়েছে ২ কোটি ১২ লাখ টাকা। সাইফুল মিরাজ, সময় সংবাদ, barguna.